বুঝলি বাকু, এলাকার সবাই খারাপ, শুধু আমি শুধুই বলা, কিন্তু আমি নিজের প্রশংসা আমি করি না।
চাচা আজকে আমার সময় নাই, আগামীকাল গপ্প করবেন, আমি যাই গিয়া।
কেবল গল্পটা শুরু করবো, ওই জন্য ব্যস্তটা গেল গা।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ বাইস্তে,
চাচা কিছু বলবেন?
বাইস্তে বহ।
চাচা আমার হাতে একটু সময় কম। আচ্ছা কি করবেন কোন তো দেখি চাচা।
বাইস্তে আদব কায়দা তো ভালাই শিখছো। শুনলাম বাইস্তে টিকটক করে করো, ইলে কি শুরু করছো? বাইস্তে ইলে বাদ দো, ইলে বাদ দো, ভালো হয়ে যাও গা। সারা জীবন দেখলাম তোমার বাপ কামলা দিয়ে খাইলো, তুমি গেলো মেট্রিক পরীক্ষা দিলা।
হ চাচা, আমরা দোয়া আশীর্বাদে দিলাম, পরীক্ষাটা খুব ভালো হয়েছে বুঝছো চাচা।
পড়াশোনা দিয়ে কি করবা, চাকরি বাকরি পাবা?
না গো চাচা, চাকরি বাকরি পাই আর না পাই, কিন্তু স্বপ্ন আছে কি জানো, ম্যাজিস্ট্রেট হবার। যদি আল্লাহ ভাগ্যে রাখে হইতেও তো পারে।
মেজাজটা হবো। কামলা পোলার কথা শোনা শুনছে বাপু, পোলা আমার দুইটা বিদেশ থাকে, মাইয়ার তিনটে মাস্টার দিয়ে প্রাইভেট পড়াই। স্বপ্ন দেখবো তো আমরা।
না গো চাচা, আর সহ্য করতে পারলাম না। তোমার মুখে শুধু অন্যের সমালোচনাই শুনি, সমালোচনাই শুনি, আপনার নিজের ঘরের খবর তো রাখেন না। হ্যাঁ, আর এইটা খবর রাখলেও তো কারোর কয়ে বেড়ান না। কি হয়েছে জানেন, তোমার বাড়ির সামনে যে মাঠটা আছে না, হেনে গেছি খেলতে চাচা। হাই রে চাচা, খেলতে যাই সব কাহিনী গো, কেমনে কমু, তাও মনে দুঃখের কথা কোয়া লাগে, না করলে তো চাচা তোমার আবার চোখ কান খুলবো না। এই ফাক্কুর বলা আছে না টক্কু, হে মারছে ছক্কা, একেবারে মনে করো যে তোমার বাড়ির উঠে না সামনে যায় বল পড়ছে, তোমার বাড়ির মধ্যে ঢুকছি। হেনে হয়েছে কি জানো, হেনে কিন্তু আসল কাহিনী। আরে এই বল দেখি তোমার মাইয়ার হাতে,
বাইস্তে তারপর তারপর
তোমার মাইয়া বলে কি জানো, আমার এই খেলার মধ্যে নেওয়া লাগবো। আমি বললাম না, তুমি খেলতে পারবা না। আমার বলে কি, আমি খেলতে পারবো না, তুমি বেটা লয়া খাড়াও, খেলতে পারি না পারি তারপরে দেখাইতাছি। চাচা বিশ্বাস করবা না, আমার মাঠের মধ্যে লয়ে গেছে। তো মাঠটা কই জানো, ওই যে এই তুমকু ঘরের যে এই কলাপাড়, এই কলাপাড়টা আছে না, এর ভিতরে দেখি এক বিশাল মাঠ। চাচা বিশ্বাস করবা না, বেটা লয়া খাড়াইছি, তোমার মাইয়া একটা বল করছে, একটা বল করাতেই মনে করো যে একবারে দুই আউট।
কি করবি বাইস্তে? দূর আউট মানে তোর কথা তো আমি বুঝলাম না।
আরে চাচা এখনো বোঝা নাই, তোমার মাইয়া পাক্কা খেলোয়াড় হয়েছে, একটা করছে স্টাম্প আউট, আরেকটা করছে গুম আউট।
বাইস্তে ঘুমাউট মানে?
এটি তোমার যেটি কইলাম, এটি কি হয়েছে জানো, এটি কালকে রাইতে স্বপ্নে এটি হয়েছে বুঝছো। আরে তোমার মাইয়া দেখছো কত বড় সাহস, হ্যাঁ আমার স্বপ্নের ভিতর তোমার মাইয়া আসে। হাই রে, তোমার মাইয়া তো বিশাল প্লেয়ার হয়ে গেছে গা, এক বলে দুই আউট করে আলা।
বাইস্তে বাইস্তে আর বাইস্তে আর বাইস্তে থাম।
আল্লাহ বললে আমার মান সম্মান একবার যাবো।
শোনো চাচা, সময় থাকতে ভালো হয়ে যাও গা।
ভালোবাসতে হ, তুই আমার মুখোশ খুলে দিস, আমি আর কোনোদিনও অন্য নামে বদনাম করবো না। আমার নিজের ঘরেই তো সমস্যা।